সো হে গাইস, শুভ দুপুর। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে হালিশহর অ্যান্ড কাঁচরাপাড়ায় যেগুলো বড় প্যান্ডেল না, বড় Kali Puja হচ্ছে, সেগুলোই তোমাদের আজকে তুলে ধরার চেষ্টা করব যতটা পারবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন মায়ের রং করা কমপ্লিট হয়ে গেছে এখানকার, আর এখন মায়ের কিন্তু গহনা পরা চলছে কাজ। তো তোমরা দেখতে পারবে এখন থেকেই, অসুবিধা নেই। আর আমিও দেখে গেলাম, এরপরে অন্যান্য পুজো প্যান্ডেলেও যাব। তো চলো যাওয়া যাক। সেই পোস্টার হালিশহর পণ্ডিত পাড়ার, আর এইখান এই মাঠটাতে কিন্তু পুজো হবে দেখতে পাচ্ছ। আর দূরে কিন্তু মায়ের মূর্তি বানানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুজোর সময় আবার আসবো, তো চলো।
গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ইয়ার্ডের বড়মার পোস্টার কিন্তু টানিয়ে দেওয়া হয়েছে, তো সেটাই তোমাদের দেখাবো আজকে। এটা হচ্ছে হালিশহর চোদ্দ নম্বর ওয়ার্ডের, আর এই হচ্ছে বড়মার পোস্টার। কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে জল জ্যান্ত দোকান রয়েছে, আর প্যান্ডেলের কাজও চলছে কিন্তু এখন। তো হচ্ছে উপরে সব স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে বড়মার। আর এখানে কিন্তু খেলা হয় বিকেলবেলা এবং সকালবেলা, এখন ক্রিকেট প্র্যাকটিস চলছে। এটা হচ্ছে রেলেরই একটা মাঠ, যেটা হচ্ছে ইয়ার্ড বলে সবাই চেনে, প্লাস আমিও চিনি। তো এখন খেলা চলছে। তো চলো যেটা দেখতে এসেছি সেটাই ফোকাস দিই, পরে আবার দেখাবো ইয়ার্ডে একদিন ভিডিও শ্যুট করে। তো আর মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে, মায়ের মুখটা শুকিয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো আছে ওনার দেহটা সেগুলো শুকানো বাকি আছে, শুকালেই কিন্তু রঙও হয়ে যাবে। আর সামনে কিন্তু একটা পোস্টারও দেওয়া হয়ে গেছে। আর এই রোডটা দিয়েই কিন্তু তোমরা আসতে পারবে এবং এদিক দিয়ে আসতে পারবে, কিন্তু সেগুলো হচ্ছে দিনের বেলা, আর রাতের বেলা প্রচণ্ড ভয়ঙ্কর লেভেলের রূপ ধারণ করে এই জায়গাটা। আজ থেকে চার পাঁচ বছর আগে যা ছিল আমাদের এই আর্ট, সে বিষয়ে আমি তোমাদের পরে একটা ভিডিওতে দেখাবো। চলো পরের ভিডিও মানে অন্য কোনো জায়গায় গিয়ে দেখাই আবার। তো গাইস দেখতে পাচ্ছ বড় জোনপুর চৌমাথাতে দাঁড়িয়ে রয়েছে, আর এই দিকটা হচ্ছে হাই রোড, আর হাই রোডের পাশেই কিন্তু এই পুজোটা হয়।
তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার ভিতরে যাবো, আর ভিতরে সম্ভবত মনে হয় হয়েও গেছে অনেকটা কাজ, রং চং করা, কাপড় পরানো মাকে। আর এই দিকটা যাচ্ছে হচ্ছে কল্যাণীর দিকটা, কল্যাণী এইমসের দিকে। আর এই দিকটা হাই রোড। তো চলো, রেলওয়ে স্টেশন মানে একদম সোজা। আর কাফা ওই দিকে যাচ্ছে, মানে ওই দিকটা দেখতে পাচ্ছ হাই রোড, হাই রোড কিন্তু চারদিকে। আর মগরা এবং কল্যাণী যাচ্ছে ওই দিকটা। আর সেইখানটায় কিন্তু পুজোটা হচ্ছে, তোমরা দেখছো। আর ক্লাবের নাম কিন্তু সুকান্ত স্মৃতি ক্লাব। ক্লাবের ভিতরে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে, আর আজকে আমি তোমাদের দেখালাম বেসিক্যালি হালিশহর এন্ড কাঁচরাপাড়া পুরো টোটালটাই দেখালাম। আর তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এর আগেও দেখিয়েছি হালিশহর কাঁচরাপাড়া এবং নৈহাটিরও দেখিয়েছি, কিন্তু আজকে তোমাদের দেখালাম হালিশহর আর কাঁচরাপাড়া কত বড় বড় মা কালী পুজো হচ্ছে সেগুলোই দেখাতে চলেছি। কত বড় বড় মা পুজো হচ্ছে সেগুলোই দেখালাম। তো আজকের মতন tata, bye bye, see you. পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই এই চ্যানেল থেকে আমি Subho with Vlogs YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।